হ্যালো, আসসালামু আলাইকুম। AR Murad নতুন একটা ভিডিও নিয়ে। সো আজ কিছু তুই হ।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ও কি দেখতেছে দেখেন, আমি আপনাদের দেখাই। এই কাপেল দেখতেছে, দেখছস ভিডিওতে সব আইতে প্রমাণ দিছে। ফয়সাল, তুমি বলবা কিছু?
কিছু বলার দরকার নেই, অনুভূতি প্রকাশ করা।
এসা এই ফয়সাল, তুই কিছু হবি না? ইতে রুচি হদ্দুর চা, চিন্তা করি চা। আমারটা দেখা সমস্যা কি? আমি হচ্ছে কিরকম মানুষ জানো? আমি হচ্ছে একেবারে লয়াল একটা ছেলে, ঠিক আছে? আমারগুলো, আমার এখানে কোনো কিছু ভুল ত্রুটি খুঁজে পাবা না তুমি, বুঝছো? সব জায়গায় আসি, কি করবে না, ভন্ডামি করবে না আমাদের এই ফয়সাল ভাইয়ের মতন, ঠিক আছে?
তুষার ভাই।
হ্যাঁ?
ফাল দিয়ে দেন হতাল তুষার ভাই।
তুষার ভাই তো ভন্ডামি করে গিরি করে এসেছে দেখি, এত মোহাম্মদপুর তো। আমাদের, হ্যাঁ, বলো।
আমি সাগরের জ্ঞান নিচ্ছি। সাগর বলতে খালের জ্ঞান নিচ্ছি।
খালের কি নিচ্ছি?
খালের ফিল, ফিল নিচ্ছি।
ফিল নিচ্ছি দিয়ে।
মোহাম্মদপুর যাই রে।
হ্যাঁ।
দুয়ো মাইয়াফোয়া, উগ্গো মরদফোয়া।
হ্যাঁ।
কিরে দেন্ডে তিন রাস্তার মুখত। উগ্গো মরদফোয়া বলে তুষার ভাই, দুয়ো মাইয়াফোয়া বলে উগ্গো আলি, উগ্গো অইলদে বউ। এহন অইলদে কিরে দেন্ডে, ইয়ান অইলদে হতা দরহার, অইলদে তিনজন যায়। আঁই সাব্বির,
তুমি কিছু ওইটিতে মূলত কাহিনী কি? হ্যাঁ, এই তো
কাহিনী হচ্ছে যে আমি বাইক নিয়ে আসার সময় মোহাম্মদপুর দিয়ে
এ, দাঁড়া, দাঁড়া,
এই ফয়সাল আহমদ তুষার, দুইটা ছোট বাচ্চা, একটা মেয়েকে হাত ধরে দিকে হাঁটতেছে। আমার চিন্তা হচ্ছে মেয়েটাকে। ফয়সাল?
মেয়েটা কে আসলে?
মেয়েটাকে?
জাতির কাছে বুঝছেন প্রশ্ন, ঠিক আছে? আমাদের ফয়সাল ভাই মানে সবসময় ভন্ডামিগিরি করে, ঠিক আছে? এখন এগুলো হচ্ছে জাতির কাছে প্রশ্ন।
মেয়েটাকে, আমাদের প্রশ্ন শুধু একটা, মেয়েটাকে হাত ধরে।
ফয়সাল, মেয়েটাকে?
সবই লতে কি জানা? হয়তো ভিডিও তিনজন চাইতো না।
আচ্ছা, তার ভিডিও তিনজন ন চক, ঠিক আছে, আপাতত তুই হ, মেফাইব হন হ। আগে হ, মেফ হন।
ভিডিও বানাতে ভালো হতো।
না, না, আগে মেফাইব হন হ। ঠিক আছে।
বেশি বড় হয়ে যাচ্ছে।
আসলে কিন্তু সত্য বলতে ভিডিও ওয়েদারটা দেখেন, ওয়েদারটা হচ্ছে অন্যরকম। আর দেখেন চারিদিক দিয়ে প্রত্যেক ফ্রাইডে আপনার,
ওই কি জিনিস?
প্রত্যেক ফ্রাইডে আমরা এরকম ভাবে কোনো না কোনো জায়গায় ঘুরতে চলে আসি। এবার হালদা, সবাই তো হালদায় যায়, রিভার ভিউতে যাই, তারপর আপনার পাশে মায়াবী হালদা আছে, মায়াবী হালদার মধ্যে এখন আবার কি করছে, একটা পার্ক করছে ছোট বাচ্চাদের জন্য। তো এইসব জায়গাগুলো মানে এটা অথচ কিন্তু হালদার পাশে, আমরা হালদার মধ্যে মায়াবী হালদায় গেলে একটা যে টার্নটা দেখি, টার্নটা হচ্ছে এইটা, এই টার্নটা। তো এই টার্নটা যে দেখা যায় হালদা থেকে, মায়াবী হালদা থেকে দেখা যায়, কিন্তু এই জায়গাগুলোতে মানুষ কখনো আসে না, ঠিক আছে? এগুলো হচ্ছে কত সুন্দর জায়গা, বসে একটা সময় কাটানোর মতন, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার মতন। আমরা তো প্রত্যেক ফ্রাইডে মানে কম আর বেশি এইসব জায়গায় কি করি, সময় এরকম জায়গা খুঁজে খুঁজে ঘুরি। সো এটার লোকেশনটা হচ্ছে আমাদের হালদার হালদার এই লোকেশনটা কোথায় ফয়সাল?
গড়দুয়ারা।
গড়দুয়ারা হালদার।
হালদার শেষ প্রান্তে না, না, হালদার শাখা এরই।
হালদার শাখা, কিন্তু এইটা সুইচ গেটটা কোন দিক দিয়ে যায়?
সুইচ গেটটা হচ্ছে যে হিসাবে গড়দুয়ারা ধরে, গড়দুয়ারা মেইন রুট হচ্ছে এটা। হ্যাঁ। চলাচলের পথ। যখন সুইচ গেট ভেঙে গেছে, আবার নতুন করে সুইচ গেট করতেছে, সেটা হচ্ছে যে কথা। এটা হচ্ছে পুরাতন সুইচ গেট।
এটা আসবে কোন দিক দিয়ে জায়গাটায়?
জায়গাটা তো ইছাপুরে হালদা যাওয়ার আগে যেটা আছে তিন রাস্তার মুখ আছে, সেটা হচ্ছে যে এই চলাচলের পথ।
এটা দিয়ে আসলে লাস্টে দিয়ে করে আপনারা কি এই হালদার লোকেশনটা পাবেন। সো বাই বাই, আল্লাহ হাফেজ।